দেখতে পাচ্ছ সরকারি স্টাইলে মশলা রেডি। এই আলু এগুলো এখন ধোয়া হবে, কাটা হবে। এদিকে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে, এই কারণে বর্তমানে ranna হবে কাঠের চুলোতে। এদিকে দেখতে পাচ্ছ আমার ভাই মাংসগুলোর পিস কেটে কেটে একটু ছোট করছে, খাসির মাংস। ভাই একটু ভালো কাজ করতে জানে। এদিকে বিয়ে দিতে হবে, যাকে বিয়ে করবে তার কোনো কষ্টই করতে হবে না। দেখো কত সুন্দর করে,
আমি রেঁধে কেটে কুটে খাওয়াবো না।
বাহ বাহ। তা মেয়ে একটা না তাহলে 10টা তাহলে।
মেয়েটাকে না, আমার বাবা মাকে। বিয়ে তো আমি করছি না, তোমরা সমাজ রাও।
হ্যাঁ, ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছ বলতে। এই তো, এটা কত সুন্দর করে মাংস কাটছে দুজন মানুষ, অল্প অল্প মাংস। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার এদিকে হয়ে গেছে। দেখতে পাচ্ছ এদিকে আগুন জ্বলে গেছে, আমার মশলা রেডি। যাই কড়াইটা নিয়ে আসি
কড়াই কোনটাই করবি?
ছোটটায়।
আমি কি বলছি, ঝোল বেশি।
মানুষ হয়েছে দুইজন, এক কড়াই হবে ranna. দেখতে পাচ্ছ না কড়াই টুকু হয়ে গেছে, টুকু টুকু। আর মাংসটা দেওয়া হলো, দুবার শুধু জল জল দেখা যাচ্ছে, মশলাগুলো নিচে গেছে, এখন ফোটানো হয়নি। থাক, হতে থাকুক।